গণ, ফ্রেন্ডগণ, আপনারা সকলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের ক্রিকেট সম্পর্কে বলবো। বাংলাদেশ ক্রিকেটে অলরেডি মাত্র পনেরোটি রান নিতে গিয়ে তিনটি উইকেটে পতন হয়েছে। সত্যি এটা দুঃখজনক। বাংলাদেশ যেখানে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের শক্তি, পাকিস্তানের শক্তিশালী পাকিস্তানের ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে পাঁচটি উইকেট নিয়ে একা ম্যাচটিকে ধসিয়ে দিয়েছে, সেখানে সেই তুলনায় ব্যাটিংয়ের তুলনায় পাকিস্তানের বোলিং লাইন আপ কিন্তু যথেষ্ট দুর্বল। সেই দুর্বল বোলিং লাইন আপের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের বাঘা বাঘা ব্যাটসম্যান তিনটি আউট হয়ে গেছে, যেটা আসলে কাম্য নয়, প্রাপ্য নয় বাংলাদেশের ব্যাটিংদের ব্যর্থতা। কারণ এটা টেস্ট ম্যাচ, এটা T twenty one day match না যে আপনাকে বলে বলে রান করতে হবে, যার জন্য আপনাকে তাড়া করে খেলতে হবে। এখানে ধৈর্য সহকারে খেলতে হবে। ক্রিকেট হচ্ছে ধৈর্যের খেলা। আপনি ধৈর্য ধরে বলকে ডট দিতে দিতে একসময় দেখবেন বল আপনার জন্য ভালো বল দিচ্ছে, যে বল মারতে পারেন সেরকম বল দেবে। কারণ একটি ওভারে ছটি বল করতে গেলে ছটি বল ভালো হবে না, দু একটি বল খারাপ হবে। আপনাকে সেই বলটিকে চার্জ করতে হবে, রান নিতে হবে। আপনি সব বল তাড়া করে খেলতে গেলে আপনি তো রান নিতে পারবেন না, আউট হয়ে যাবেন। বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কামব্যাক করার জন্য বাংলাদেশের যে ব্যাটিংরা ব্যাটিং করছে তাদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে, তাদের যথেষ্ট দায়িত্ব নিয়ে ভালো বলকে সম্মান করতে হবে, ঠেক দিতে হবে এবং যেগুলি বাজে বল সে বলকে পালিশ করে রান নিতে হবে, সে বলকে চার মারতে হবে। আর যে বল ভালো সে বলগুলোকে সম্মান করতে হবে। কারণ পাকিস্তানের যে বোলিং লাইন আপ রয়েছে সে বোলিং লাইন আপ কিন্তু অতটা ভালো মানে বোলিং লাইন আপ না, পাকিস্তানের জাতীয় দলে খেলে এমন বোলিং লাইন আপ না। তো এখানে যদি আপনি ধৈর্য ধরেন, আস্থা রাখেন, তাহলে আপনি বাজে বল অবশ্যই পাবেন। কারণ পাকিস্তানের এই দলটিতে বোলিং লাইন আপে শক্তিশালী কোনো পাকিস্তানের বোলিং নাই, সেজন্য আপনাকে ধৈর্য করতে হবে, তাহলে অবশ্যই মারার মতো বল পাবেন। আমরাই তো করব জয়, ক্রিকেটকে করব জয়। গতকালকে পাকিস্তানের যে শক্তিশালী ব্যাটিং লাইন আপ, সেই শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে যেখানে বাবর আজম রেজওয়ানের মতো ব্যাটিং রয়েছে, তার বিরুদ্ধে বাংলাদেশের খুদে ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের গর্ব পাঁচটি উইকেট নিয়ে একাই ম্যাচটিকে ধসিয়ে দিয়েছে। সেই তুলনায় যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমরা আপনাদের পাশে আছি। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দয়েল শ্যামা কোয়েল ডাকে, দয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাই সে। এই তো আমার দেশ, এই তো আমার দেশ।
আমরা দোয়া রাখি, ভালোবাসা রাখি, বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, উন্নত শিখরে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট আর এরকম থাকবে না, বাংলাদেশ ক্রিকেট অবশ্যই কামব্যাক করবে। যেসব ব্যাটিং রয়েছে তারা অবশ্যই কামব্যাক করাবে। বাংলাদেশ ম্যাচে কামব্যাক করতে হলে এখন যে ব্যাটিংরা ব্যাটিং করছে তাদের দায়িত্ব নিয়ে ব্যাট করতে হবে, কারণ পাকিস্তানের এ সময়ে কিন্তু শক্তিশালী কোনো বলার নাই, জাতীয় দলে খেলার মতো কোনো বলার কিন্তু এই টিমে নাই, যেখানে একটু ধৈর্য ধরলেই আপনি রান নিতে পারবেন। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সুনামধন্য একটি মুন্সিগঞ্জ জেলা, ঢাকার ভিতরে, মুন্সিগঞ্জের ভিতরে। এখানটাতে আপনারা জানেন খুলনা চট্টগ্রামের গাড়ি এই রোড থেকে যেয়ে থাকে, খুবই দুরন্ত গতিতে যেয়ে থাকে, যার কারণে এই রোডে চলতে হলে খুব সাবধানে চলাফেরা করতে হয়।